যে কোনো ভিডিও থেকে আপনি ভয়েস রিমুভ করবেন কিভাবে? আমাদের ফোনে এরকম অনেক ভিডিও থাকে যে ভিডিওগুলো থেকে কিন্তু ভয়েসটা রিমুভ করে দেওয়ার প্রয়োজন হয়, বা ইউটিউব বা টিকটক বা ফেসবুক থেকে যে ভিডিওগুলো ডাউনলোড করি এরকম অনেক গান থাকে যেগুলোতে আমরা সেই গানটা রিমুভ করে ওই ভিডিওতে অন্য একটা গান সিলেক্ট করার প্রয়োজন হয় বা অ্যাড করার প্রয়োজন হয়, বাট আমরা প্রপার ওয়েতে কিন্তু ভিডিও থেকে ভয়েস রিমুভ করা বা সাইন সাউন্ড রিমুভ করা বা গান রিমুভ করা কিন্তু অপশন কিন্তু আমরা পাই না। তো আজকে আমি এটা দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিও থেকে ভয়েসটা রিমুভ করবেন বা মিউজিকটা রিমুভ করবেন। তো এটার জন্য আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, তারপরে গুগল প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন ইনশট অ্যাপ লিখে। ইনশট অ্যাপ লেখার পরে এই অ্যাপসটা কিন্তু আপনি এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এটা আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে, এটা আমি ওপেন করলাম। ইনস্টল করার পরে ওপেন করার পরে দেখবেন যে এখান থেকে আপনার বাম পাশে ভিডিও লেখা থাকবে, ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে যে ভিডিও থেকে আপনি ভয়েস রিমুভ করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যখন এখান থেকে আপনি সিলেক্ট করবেন সিলেক্ট হয়ে যাবে, দেখেন। তারপরে এখান থেকে যদি ইনশট অ্যাপের কোনো লোগো থাকে ডান পাশে আপনি দেখতে পাবেন লোগো, আপনি এখানে ওয়াটারমার্কে ক্লিক করলে এখান থেকে রিমুভ লেখা থাকবে, রিমুভ ক্লিক করলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। যদি আর দেখার প্রয়োজন হয় আর দেখলে কিন্তু অটোমেটিক্যালি এটা রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার পরে বাম পাশে দেখতে পাবেন ক্যানভাস, ক্যানভাসে ক্লিক করবেন। ক্যানভাসে ক্লিক করে ভিডিওর সাইজ ঠিকঠাক মতো আছে কিনা, এটা বিভিন্ন রেশিও কিন্তু অনেক সময় চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? সো ঠিকঠাক মতো আছে কিনা এটার জন্য আপনি এখান থেকে বিভিন্ন রেশিও করে নিতে পারবেন, ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য, টিকটকের জন্য বিভিন্ন রেশিও ভিডিও। তো এখান থেকে আমি ফিট লেখা আছে, ফিটে করে করে দিলাম, যেটা ভিডিও রেশিও ওটাই। তারপরে এবার মেন বিষয় হচ্ছে দেখেন এখান থেকে আপনি এবার ভয়েসটা আপনি রিমুভ করবেন কীভাবে। আপনি যে ভিডিওর ভয়েসটা রিমুভ করবেন এটা ভিডিওর উপর একটু ক্লিক করবেন লেয়ারে, তারপরে ডান দিক থেকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে সাউন্ড লেখা থাকবে বা আপনার এখানে ভলিউম লেখা থাকবে, আপনি ভলিউমে ক্লিক করবেন। ভলিউমে ক্লিক করার পরে ভলিউমটা একশো পার্সেন্ট থাকবে, আপনি একবার জিরো করে দিবেন। ভলিউমটা যদি জিরো করে দিবেন তারপরে এখানে টিক মার্কে ক্লিক করবেন। যখন টিক মার্কে ক্লিক করবেন তখন কিন্তু ভিডিওর ভয়েস কিন্তু আর থাকবে না, ঠিক আছে? মানে ভিডিও থেকে একবার সাউন্ড বলেন, মিউজিক বলেন, মানে যে ভিডিও থেকে করবেন একবার টোটালি জিরো হয়ে যাবে, শুধুমাত্র ভিডিওটা প্লে থাকবে। এটা একটা অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে আপনি নিচের দিকে এক্সট্রাক্ট অডিও লেখা আছে, এখানে যদি ক্লিক করেন ভয়েসটা কিন্তু আলাদা হয়ে যাবে, মানে আপনার ভিডিও থেকে মিউজিক আলাদা হয়ে যাবে বা ভয়েস আলাদা হয়ে যাবে বা সাউন্ড আলাদা হয়ে যাবে। আপনারা দেখেন একটু জাস্ট প্রসেসিং হচ্ছে, এক্সট্রাক্ট অডিও এখানে ক্লিক করার পরে কিন্তু এটা আলাদা হবে। তো একটু প্রসেসিং হচ্ছে, প্রসেসিং নেওয়ার পরে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এটা কিন্তু আলাদা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে কিন্তু এটা একবারে রিমুভ করে দিতে পারবেন, যেমন বা এডিট করতে পারবেন, আলাদা করতে পারবেন ভয়েসটা, ঠিক আছে? সো এটা আমি এখন রিমুভ করে দেবো। দেখেন লেয়ারে যদি ক্লিক করি, ক্লিক করার পর ডিলিট আছে, ডিলিটে ক্লিক করলাম, এটা কিন্তু ভয়েসটা একবারে রিমুভ হয়ে গেল, ঠিক আছে? গান হলে গান রিমুভ হয়ে যাবে, শুধুমাত্র ভিডিওটা থাকবে, কোনো দেখেন কোনো সাউন্ড নাই, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে আপনি চাইলে নতুন করে ভিডিওতে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন বা আপনি হচ্ছে ভয়েস অ্যাড করতে পারবেন। তো এখান থেকে কীভাবে করবেন, যেই ভিডিও মানে ভিডিওর যে অপশন থেকে আপনি মিউজিকটা অ্যাড করবেন বা আপনার ভয়েস আপনি দিবেন, ভিডিওর ওই অপশন আপনাকে সিলেক্ট করতে হবে কোন জায়গা থেকে করবেন। তো এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ডানে বামে করলে এখানে স্ক্রল করলে আপনি লেয়ারে এটা সিলেক্ট করতে পারবেন। তো এই অপশন থেকে মনে করেন যে আমি ভয়েস দেবো, তারপরে বাম দিক থেকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে হচ্ছে লেখা থাকবে, যে দেখেন বাম দিকে যে অডিও লেখা আছে, অডিওতে ক্লিক করবেন।
তারপরে রেকর্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে কিন্তু আপনি ভয়েস আপনি দিতে পারবেন, ঠিক আছে, আপনার নিজের রেকর্ডিং ভয়েস আপনি দিতে পারবেন। আদারওয়াইজ আপনি মিউজিকে যদি ক্লিক করেন তাহলে আপনার ফোনে যদি কোনো মিউজিক অ্যাড করতে চান, মাই মিউজিকে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন, অন্য একটা মিউজিক অ্যাড করতে পারবেন। বা আপনার যদি কোনো ভয়েস থাকে আলাদাভাবে তাহলে এখান থেকে আপনি ক্লিক করে ইউজ লেখা থাকবে, ইউজে ক্লিক করলে কিন্তু এখান থেকে অ্যাড হয়ে যাবে। কোন পর্যন্ত রাখতে চাচ্ছেন এটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন, এটাও এডিটিং করতে পারবেন। দেন এটা যখন হয়ে যাবে এখান থেকে সিলেক্ট করা বা অ্যাড করা, উপরের দিকে টিক মার্কে ক্লিক করবেন, তারপরে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু আপনার ফোনে গ্যালারিতে সেভ করতে পারবেন। সেভাবে খুব সহজে কিন্তু আপনি যে কোনো ভিডিও থেকে ভয়েসটা রিমুভ করতে পারবেন, সাউন্ড রিমুভ করতে পারবেন বা মিউজিক রিমুভ করতে পারবেন। দেন নতুন করে আবার ভয়েস, মিউজিক বা সাউন্ড আপনি অ্যাড করতে পারবেন খুব সহজেই। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।